গাছে জল দেওয়া হয়ে গেল, এই দেখুন জল পড়ে আছে। আর শিউলি ফুল কি সুন্দর রোদ দিয়েছে, শীতকালের রোদটা বেশ সুন্দর। এই যে এবার ফুলগুলো, সব ফুলগুলো এবার তুলে নেব। গাছে এখনো লেগে রয়েছে, পাতার মধ্যে পড়ে আছে, নিচে পড়ে আছে। ফুল ফুটেছে। কি সুন্দর থোকা নীলকণ্ঠ, এখানে একটা, ওইদিকে একটা জবা ফুটেছে। আজকে বেশি জবা ফোটেনি, কেন ঠান্ডা পড়ছে তো, আস্তে আস্তে কম ফুটবে জবা ফুল। সকালের কাজ বাজ আমার হয়ে গেল। এরপরে এই যে আসলাম নিচে, এসে তাড়াতাড়ি করে ছেলেকে তুললাম, তুলে রেডি করে নিলাম, নিয়ে ছেলেকে পাঠিয়ে দিলাম স্কুলে। তারপরে দেখছি যে ছাদটাও নোংরা হয়ে গেছে, সেটা পরে বিকেলের দিকে আবার এসে ছাদটাও পরিষ্কার করে নিলাম আমি। আর হালকা হালকা ঠান্ডা পড়েছে, সকালের দিকটা একটু ঠান্ডা লাগে, খুব একটা না। ছেলেকে পরিয়ে দিলাম একটা ফুল হাতা গেঞ্জি, পরিয়ে পাঠিয়ে দিলাম ওর বাবার সাথে। ছেলে বেরিয়ে গেল, এবার তাড়াহুড়ো করে এসে রান্নাও বসিয়ে দেবো। এবার আমি না বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে ফুলকপি আলুর তরকারি, এই যে ফুটছে, গরম মশলা দিয়ে দিয়েছি। এইদিকে চাল ভিজিয়ে রেখে দিয়েছি ধুয়ে, এই যে পটলটা ভাজা হবে। আর এখানে মিষ্টি কুমড়ো কেটে রেখেছি, আর এই যে সবজি, এটা দিয়ে একটা তরকারি করে নেব। এখনও আমার বিছানা তোলা হয়নি, দেখুন কি অবস্থা বিছানার হাল। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, বিছানাটা গুছিয়ে নিই। হ্যাঁ, আর মেয়েকে পাঠিয়ে দিয়েছি ঠাকুর ঘরে পুজো দিয়ে ও বেরিয়ে যাবে স্কুলে।
ও মা, বিছানাটা কি সুন্দর আমি পেতে নিয়েছি, দেখুন কি ভালো লাগছে, পুরো টান টান করে পেতে নিয়েছি, কি সুন্দর পেতেছি, কত কাজ শিখে গেছি আমি। নিজের প্রশংসা নিজেকেই করতে হবে, তাই না? আর ওইদিকে ঘন্টার আওয়াজ হচ্ছে, কেন মেয়ে পুজো দিচ্ছে, দেখাচ্ছি। হ্যাঁ, এই যে মেয়ে পুজো দিচ্ছে, হয়েই গেল প্রায় পুজো। আর এই যে আমার গোপাল সোনা, কি সুন্দর লাগছে দেখতে। গাছে শিউলি ফুল ছিল, সেটাকে মালা করে দিয়েছে ওর দিদি। কি সুন্দর লাগছে শিউলি ফুলের মালাটা, টাটকা টাটকা শিউলি ফুল। কি ভালো লাগছে বিছানাটা, এইভাবে গুছানো থাকলে কি ভালো লাগছে, মানে ভালো লাগে দেখতে। আর ছেলে থাকলে এইভাবে গুছানো আর থাকে না, অবস্থা খারাপ করে দেয়। কত কাজ আমাদের, হ্যাঁ আমাদের কাজের শেষ নেই মেয়েদের। সমস্ত কাজ বা সমস্ত কিছু সামলে নিয়ে এদিকে ছাদ পরিষ্কার করলাম, না করলেও ভালো লাগছিল না দেখতে, সব গুছিয়ে গেছে নিয়ে ছাদটা পরিষ্কার করে নিলাম, নিয়ে নিচে চলে আসলাম, এসে আবার রান্নাবাড়ি।
হুম।
এই যে ছেলে কাজ করছে, বাহ
আমাকে দেখিও না।
কি খুশি। গাছটা কাটা হয়ে গেল। এই যে ছেলে চলে এসছে, দেখছে আমি কাজ করছি, ও আমার সাথে কাজ করছে।
আর কাটিস না, থাক, ফুল হবে। আমারও ছাদ পরিষ্কার হয়ে গেল পুরো একদম চাকাচাক।
পরীক্ষা দিয়ে চলে এলো ছেলে, পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে চলে আসলো।
গাছে জল দিয়ে নিলাম। দেখ কি করলি।
রান্নাবাড়ি আমার সব কমপ্লিট, স্নানও হয়ে গেছে, এবার আমি বেরিয়ে যাব। রান্না তো আমি দেখিয়ে দিয়েছি কি কি রান্না করেছি, আর একবার দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে পটল ভাজা এখানে হয়ে গেছে, এখানে ওই যে পাঁচমিশালি তরকারি হয়ে গেছে, আর এটা হচ্ছে ফুলকপি আলুর তরকারিটা একটু ঝোল ঝোল রেখেছি। প্রত্যেকদিন ডাল তো খেতে ভালো লাগে না, না? চলুন হ্যাঁ ঢাকা দিয়ে দিই, বেরিয়ে যাব। সব হয়ে গেল, এবার বেরিয়ে পড়লাম আমি।
চলুন যাওয়া যাক, বাকি রোদের তাপ বাইরে।
আমার পয়সা নেই, আমি সেটা করে দিলাম।
এখানে আমার হয়ে গেল যেটা কিনতে এসছিলাম, হয়ে গেল কেনা। তারপরে এই বাজারে এখানে একটা পুজো হয় মা জগদ্ধাত্রী। এই দেখুন কত বড় মূর্তিটা, আর কি সুন্দর লাগছে মা জগদ্ধাত্রীকে, কি ভালো লাগছে দেখতে। দেখিয়ে দিলাম, একটু ভিডিও করে নিলাম, আপনাদেরকেও দেখানোর সুযোগ করে দিলাম। তো চলুন হ্যাঁ, এবার যাওয়া যাক।
মাকে দর্শন করা।
বসে পড়লাম এবার টোটোতে, অটো থেকে নেমে টোটোতে বসে পড়লাম। এবার বাড়ির দিকে রওনা হয়ে গেছি।
রান্না করে নিয়ে সেরে
বাড়িতে না, দোকানে আসবে পরে। নিয়ে চলে গেলাম একটু মার্কেটে, একটু দরকার ছিল। ওখান থেকে এসে আবার দোকান খুললাম। দোকানে তারপর তো ভিড় হয়ে গেছিলো কাস্টমার। এদিকে স্ট্রেটনিং চলছে, এদিকে শাড়ি পরানো ছিল, সাজানো ছিল, সমস্ত কিছু করছি আস্তে আস্তে। দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। আর যে যেখান থেকেই দেখছেন আমার ভিডিওটা, অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমার চ্যানেলটা করে দেবেন। ভালো লাগলে অবশ্যই করে দেবেন। এদিকে আইব্রো চলছে, এই যে ওকে শাড়ি পরালাম, এবার চুলে একটু সিরাম লাগিয়ে দিচ্ছি। আর এদিকে তো আরেকজন বসে রয়েছে, কেন এর এই হেয়ারটা স্ট্রেটনিং হবে। দেখতে থাকুন পুরো ভিডিও। একা হাতে কত কিছু আমাকে সামলাতে হয় পুরো, কিন্তু আমি একা হাতেই সমস্ত কিছু করি। এই যে যেমন ঘরের সমস্ত কাজ বাজ করে নিলাম, করে নিয়ে আবার বেরিয়ে পড়লাম মার্কেটে। মার্কেট থেকে এসে দোকান খুলে আবার চলে আসলাম দোকানে। দোকানে কিন্তু সমস্ত কিছু আমি একাই করি। দেখুন পুরো ভিডিও দেখলেই বুঝতে পেরে যাবেন। তারপরে মেয়েকে ডেকে নিলাম, কেননা আর পাচ্ছিলাম না, এমনিও একটু অসুবিধা হচ্ছিল, ওই জন্য মেয়েকে ডেকে
হালকা হালকা ঠান্ডা, গরম না, বুঝলে না। ওই হচ্ছে রবিবার তোমার ছুটি।
আমার আজকে ছুটি পেয়েছি,
নিলাম।
হুম।
তারপরে হয়ে গেল কাজকর্ম সব কমপ্লিট।
খুব ভালো। টেনশন হচ্ছিল সকাল থেকে যে রবিবার না ছুটি।
তারপরে দুজনে মিলে বাড়ি চলে এলাম।
আর তারপরে দেখছি দুজনে একই রকম জামা পরেছি আমরা, দুজনে একই সেম গেঞ্জি পরেছি। আমি কিন্তু এটা খেয়ালই করিনি, পরে দেখছি আমি ভিডিওতে।